বিশ্বাস করেন ভাই, এই Mydinmarket এর কাজটা এতটা ভালো আর স্যালারিটা এত হাই লেভেলের, যেটা হচ্ছে আমার নিজেরই পছন্দ হয়ে গেছে। আমি যদি এই অফিসিয়াল লাইনে কাজ না করতাম তাহলে আমি কিন্তু নিজেই কাজে ঢুকতাম Mydinmarket এ। এখানে আপনার 26 দিনে 12 ঘন্টা করে ডিউটিতে দিবে 2500 রিঙ্গিত বেসিক। 26 দিনে 12 ঘন্টা করে ডিউটিতে 2500 বেসিক। আর যদি আপনি ওটি করতে পারেন 1 ঘন্টা করে, ধরুন 1 ঘন্টা আপনি ওটি করবেন, 12 ঘন্টা পরে ওটি করা টাফ, মানে অনেকটা কষ্ট হয়ে যায়। যদি আপনি 1 ঘন্টা ওটি করতে পারেন তাহলে 10 টাকা করে যদি ধরি আমি, এবারে যদি 10 টাকা যদি ধরি তাও 26 দিনে 260 রিঙ্গিত। তো 260 আর 2500, ওখানে আপনার 2760 টাকা এমনিতে আসতেছে। এই কিন্তু শেষ না। দেন আসসালামু আলাইকুম বিয়ার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমি ভালো আছি। Probash Job Center থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা স্বাগতম। তো এবার আপনারা জানেন যে বিগত 6 থেকে 7 মাস যাবত ধরে আমার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে কোনো ভিডিও আসতেছে না, যেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। অফিসিয়াল কাজের ক্ষেত্রে এবং কি আমার নিজের পারিবারিক একটু কাজ ছিল, যার কারণে আমি কোনো ভিডিও নিয়ে আসতে পারি নাই। যেমনটা হচ্ছে কি অফিসিয়াল কাজের ক্ষেত্রে এতটা চাপ পড়ছে যে এটা হচ্ছে গিয়ে এখানে কাজ করার পরে ভিডিও করা, ভিডিও মেক করা, ভিডিও আপলোড করা, এগুলো আসলে ওরকম সময় হয়ে ওঠে নাই, যার কারণে আমি ভিডিও দিতে পারি নাই। দেন হচ্ছে কি আমাদের আগে অফিস ছিল কুয়ালালামপুরে, ওখানটা বর্তমানে আছে, আমি ওই জায়গাতে বর্তমান নাই, আমি আছি বর্তমানে জোহর বারু ব্রাঞ্চে। তোমার কোম্পানির তিনটা ব্রাঞ্চ, একটা হচ্ছে গিয়ে কুয়ালালামপুরে, একটা জোহর বারু, আর আছে আপনার ডিংকেলে আছে সেলুনের ভিতরে। তো যাই হোক, ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করবো সপ্তাহে 2টা বা 3টা ভিডিও আপলোড দেওয়ার জন্য, আর কাজের জন্য আসলে কাজের ক্ষেত্রে বা এমনিতেই যেতে বর্তমানে কলিং খুলছে, আপনারা জানেন কলিংয়ের বিষয়ে আপডেট দেওয়া হচ্ছে গিয়ে এভরিথিং কাজের বিষয় নিয়ে। আমার যেহেতু চ্যানেলটা কাজের বিষয় নিয়ে, তাদের কাজ প্রয়োজন, মালয়েশিয়াতে ভ্যালিড পাসপোর্ট এবং কি ভিসা আছে আপনাদের, তো এদের বিষয় নিয়ে আমি আসলে ভিডিওগুলো মেক করি, তাদের কাজ প্রয়োজন। আরেকটি কথা যেটা হচ্ছে গিয়া, অনেকে আমার ভিডিওগুলো বাংলাদেশ থেকে দেখেন, তাদের উদ্দেশ্যে বলতেছে আপনারা যদি কলিংয়ের বিষয় নিয়ে কোনো আপডেট চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে মেসেজ করবেন, তাহলে আমি অবশ্যই চেষ্টা করবো কলিংয়ের বিষয় নিয়ে একটা ভিডিও দেওয়ার জন্য। কেননা আপনারা জানেন যে বর্তমানে মালয়েশিয়াতে কলিং খুলছে, এটা নিয়ে অনেকেই মানে দ্বিধাদ্বন্দ্বে আছেন যে মালয়েশিয়া কলিং খুলছে, আসলে কবে লোক নিতেছে, পাসপোর্ট জমা দিব কিনা, মেডিকেল হইতেছে কিনা, লোক ঢুকতেছে কিনা। তো এই বিষয়ে একটা ভিডিও আপলোড করার চেষ্টা করবো। বর্তমানে মালয়েশিয়াতে যেই কলিংটা খোলা আছে এটার জন্য কিন্তু এখনও কোনো লোক আসতেছে না, যে লোক ঢুকতেছে। কিছুদিন আগে আমি দেখলাম ইউটিউবে না নিচে দেখছিলাম যে বলতেছে ইন্দোনেশিয়া থেকে লোক অলরেডি ঢুকতেছে, আসলে না, এরকমটা না, ঠিক আছে। আর আপনাদের বাংলাদেশের যেই লোকগুলো আসবে এটা ডিসেম্বরের 31শে ডিসেম্বরের পর থেকে এগুলো হবে, যে দেশ থেকে আসুন না কেন 31শে ডিসেম্বরের পর থেকে আপনাদের লোকগুলো আসা শুরু করবে, তার আগে না। তো আপনারা জানেন যে মালয়েশিয়ান সরকার তাদের নিজস্ব ওয়েবসাইটে ঘোষণা দিয়েই রাখছে, যেটা হচ্ছে কি আপনার 31শে ডিসেম্বর পর্যন্ত আপনার যে কোটাগুলো আছে, কোটাগুলো আবেদন করা যাবে, কোটা খোলা আছে। মানে এই দেশে যে কোম্পানিগুলো আছে, যে কোম্পানিগুলো লোক আনবে, যারা অরিজিনালি লিস্টেড আছে সরকারি খাতায়, যারা লোক আনতে পারবে। গত বছরে দেখা যাচ্ছে গত 23-এর কলিংয়ে 22-এর কলিংয়ে যারা লোক আনছে, এর ভিতর থেকে অনেক কোম্পানিগুলোই বাদ যাবে। কেননা গত যে কলিংয়ে লোক আসছিল তখনকার কিছু কিছু এজেন্টের লোক আনছিল, কিন্তু এই বছরে কোনো এজেন্টের মাধ্যমে লোক আনা যাবে না। মানে এই দেশে যে এজেন্টগুলো থাকে তাছাড়া সিন্ডিকেটের মাধ্যমে এজেন্টগুলো লোক আনে, আসলে এরকম কোনো ইয়া দেয় না ওখানে। ওখানে সরাসরি বলছে নিয়োগকর্তা যে কোম্পানিগুলো থাকবে বৈধভাবে, যারা সরকারি খাতে লিস্টেড আছে, এদের মাধ্যমে এরা লোক আনতে পারবো সরাসরি, কিন্তু কোনো 2 নম্বরে হবে না এই কলিংয়ে। যাই হোক, তারপরও বলা যায় না, এটা বাংলাদেশ ভাই, বাংলাদেশের কথা মুখে বলা যায় না, এটা দেখা গেছে মুখে বললে এক, কাজে আরেক, এটা নির্দিষ্ট করে কেউ বলতে পারবে না বাংলাদেশের কথা। যাই হোক, আমরা ওই ব্যাপারে না গাই, যদি এরকম ভিডিও চান তাহলে আমি অবশ্যই সামনে একটা ভিডিও করে দিব আপনাদেরকে, এবং লাইভ প্রুফ সহ দেবো, যেটা হচ্ছে কি আমাদের কম্পিউটার থেকে দেখাবো না। এখন হচ্ছে কি আজকে যে বিষয় নিয়ে ভিডিও করা, আজকে ভিডিও করার কারণ হচ্ছে কি Mydinmarket এ আমাদের কিছু লোক লাগবে। Mydinmarket আপনারা জানেন যে মালয়েশিয়া Mydinmarket অনেক বড় একটা মার্কেট। এটা অনেক হয়তো ভিডিও দেখে আবার বলবেন যে বাংলাদেশ থেকে লোক নিয়ে আসবো কিনা কলিংয়ে Mydinmarket. না, আসলে ওরকম না। যারা মালয়েশিয়াতে আছেন বর্তমানে আপনার হাতে পাসপোর্ট এবং কি বৈধ ভিসা আছে, service sector visa, service sector visa যাদের হাতে আছে, সার্ভিস সেক্টর বলতে কি আপনারা সার্ভিস সেক্টরের ভিতরে মানে main sector service sector এবং কি আপনার যে আউট সেক্টরগুলো আছে সাব সেক্টর হচ্ছে ক্লিনার ভিসা এবং কি আদার যে সেক্টরগুলো থাকে, মানে ক্লিনার সেক্টর আন্ডারে, সার্ভিস আন্ডারে ক্লিনার ভিসা হলেও হবে, সমস্যা নেই। আপনার এই ভিসা যাদের আছে আপনার ভ্যালিড থাকতে হবে, ডুপ্লিকেট হবে না। অরিজিনালি যাদের ভিসা পাসপোর্ট থাকে আপনারা চাইলে এই কাজটা করতে পারবেন। Mydinmarket আপনার যারা অনেক বড় মার্কেট, এখানে ইত্যাদি মানে সকল কিছু পাওয়া যায় একটা একের ভিতরে সব। তো এখানে লোক লাগবে প্রায় 10 থেকে 12 জন লোক নেবে, সমস্যা নেই। আমি কিছুদিন আগে গ্রুপে বয়স দিয়েছিলাম আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যে লোক আসছে কিনা, তারা অনেকেই হয়তো বা 2-3 জন ঢুকছেন ওই জায়গায়, ভালোই আছে জায়গায়। বিশ্বাস করেন ভাই, এই Mydinmarket এর কাজটা এতটা ভালো আর সেটা এত হাই লেভেলের, যেটা হচ্ছে আমার নিজেরই পছন্দ হয়ে গেছে। আমি যদি এই অফিসিয়াল লাইনে কাজ না করতাম তাহলে আমি কিন্তু নিজেই কাজে ঢুকতাম Mydinmarket এ। এখানে আপনার 26 দিনে 12 ঘন্টা করে ডিউটিতে দিবে 2500 রিঙ্গিত বেসিক। 26 দিনে 12 ঘন্টা করে ডিউটিতে 2500 বেসিক। আর যদি আপনি ওটি করতে পারেন 1 ঘন্টা করে, ধরুন 1 ঘন্টা আপনি ওটি করবেন, 12 ঘন্টা পরে ওটি করা টাফ, মানে অনেকটা কষ্ট হয়ে যায়। যদি আপনি 1 ঘন্টা ওটি করতে পারেন তাহলে 10 টাকা করে যদি ধরি আমি, এবারে যদি 10 টাকা যদি ধরি তাও 26 দিনে 260 রিঙ্গিত। তো 260 আর 2500, ওখানে আপনার 2760 টাকা এমনিতে আসতেছে। এই কিন্তু শেষ না। দেন হচ্ছে কি আপনি 30 দিন কাজ করেন, আপনাকে বেসিকই দেবে 2700 রিঙ্গিত যদি 30 দিন কাজ করেন। আর যদি 30 দিন ওটি থাকে 1 ঘন্টা করে, তাহলে ওখানে 350। তাহলে আপনি নিজেরা যোগ করেন কত টাকা আসে। দেন এই পর্যন্ত শেষ না, এখানে আপনার যারা এজেন্টের লোক থাকবেন, বাইরের লোক এই কমে দেশে কাজ করবেন, আপনার ভিসা তো রিনিউ করতে হবে প্রতি বছরে, তাই না? ভিসা বাবদ আপনাকে 100 রিঙ্গিত করে দেবে প্রতি মাসে, আর কি চাই। দেন আছে থাকা খাওয়া, না খাওয়া নিজা, থাকা কোম্পানির। এখানে খাওয়া আপনার নিজে খাইতে হবে, থাকা কোম্পানি দিবে, কোনো সমস্যা নেই। এখন যারা এখানে কাজ করবেন, আপনার কাজ করতে হলে কী কী প্রয়োজন লাগবে? এখানে হচ্ছে গিয়ে কাজ করতে আপনার মেইন পাসপোর্ট থাকতে হবে, যেটা আমি শুরুতে বলছি, মেইন পাসপোর্ট, এমনকি আপনার একটি ভ্যালিড সার্ভিস সেক্টর ভিসা লাগবে। সার্ভিস সেক্টর ভিসা, আদার কোনো ভিসা হবে না। সার্ভিস সেক্টর ভিসা বলতে ক্লিনার, যাদের ক্লিনার ভিসা আছে তাও হবে, ক্লিনার ভিসা কিন্তু সার্ভিস সেক্টর আন্ডারে পড়ে। এখানে যাদের সার্ভিস সেক্টর আন্ডারে যে কোনো ভিসা সার্ভিস সেক্টর থাকে, এগুলো আপনারা কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এখানে কিন্তু আমাদের probashjobcenter কারোর কাছ থেকে কোনো টাকা নেয় না। যদি probashjobcenter নাম দিয়ে কেউ টাকা খোঁজে তাহলে কিন্তু আপনার কখনো তাকে টাকা দিবেন না, এক কথা সোজা। আমাদের probashjobcenter official number থেকে ফোন দিয়ে আপনাকে কখনো টাকা খুঁজবে না। দ্যাটস এই নামটা ব্যবহার করে বর্তমানে অনেকেই টাকা খোঁজে, তাছাড়া অনেকে কাজের বিজ্ঞাপন দিয়ে দেখা যায় টাকা খুঁজবে probashjobcenter নাম করে, কিন্তু না, আসলে probashjobcenter কখনো কারোর কাছে টাকা নেয় না। এই কাজটা আপনি বিনামূল্যে করতে পারবেন, একবারে 100% গ্যারান্টি। আপনি যারা probashjobcenter থেকে আগে থেকে আসেন বা এখন নতুন করে যারা জয়েন হইতেছেন বা কিছুদিন আগে থেকে জয়েন হয়েছেন, আপনারা জানেন যে probashjobcenter বর্তমানে কোনো আগেও নেয়নি, এখনও বর্তমানে কারোর সাথে এরকম প্রতারণা করে নেয়। তো ভিউয়ার্স, আমি মনে করি যাদের কাজ প্রয়োজন তারা ফুল ভিডিও দেখছেন। আপনারা যারা ফুল ভিডিও দেখে রাখছেন, দেখেন এই জায়গাতে একটা নাম্বার আসতেছে, এই জায়গাতে এখান থেকে একটা নাম্বার শো করবে। এই নাম্বারটা আপনারা সেভ করে ডাইরেক্ট সরাসরি হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করেন বা কল করেন বা ভয়েস করেন, তবে ভয়েস আর মেসেজ করাটা বেটার।
অনেক সময় দেখা কল দিলে পাওয়া যায় না, তো আপনারা সরাসরি মেসেজ বা ভয়েস করে রাখবেন, আমি অবশ্যই রিপ্লাই দিব। অফিস টাইমে শেষ দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপগুলো চেক করে রিপ্লাই দিব না। আর এখানে লোক কিন্তু বেশি লাগবে না, সর্বোচ্চ 10 থেকে 12 জন লোক নেবে। আর কাজের লোকেশন যেহেতু বলা হয় না, কাজের লোকেশন হচ্ছে আপনার মালাক্কা সেন্ট্রাল আছে, মালাক্কা সেন্ট্রালে এমআইটিসিতে মাইডিন আছে, এমআইটিসি মেবি এমআইটিসিতে Mydinmarket টা আছে, এখানে লোক লাগবে। আর হচ্ছে কি আপনার জোরবারতে লোক লাগবে, জোরবাতে লোক লাগবে। জোরবাতে যারা জোরবার আন্ডা আছেন আপনার এখানে সরাসরি জালান হারমোনিয়াম যে রাস্তাটা আছে, জালান হারমোনিয়াম, এটা সোজা গেলেই আপনার দেখবেন যে একটা মসজিদ আছে, মসজিদের নামটা কি আমার খেয়াল নাই। এই মসজিদের পিছনে যে মাইডিন মার্কেটটা আছে, এই মাইডিন মার্কেটে আপনাদের লোক নেবে। এই দুইটা মার্কেট আমি সরাসরি নাম বলে দিচ্ছি আপনাদেরকে, কারণ এইভাবে কেউ বলে না যে নাম <clears throat> আসলে কোন জায়গায় লোকটা নেবে, সেটা আমি পুরো ফুল আপনাদের ডিটেলস বলে দিচ্ছি। এখানে এই দুইটা মার্কেট লোক নেবে, এখানে কমপক্ষে 10 থেকে 12 জন লোক নেবে। তো যারা আছেন সরাসরি কন্ট্যাক্ট করেন, আপনার আছে খুব শীঘ্রই আপনারা জয়েন করতে পারেন জায়গায় এখন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি, সবাই দোয়া করবেন যাতে সবাই সব জায়গায় সুস্থ থাকেন এবং কি ভালো থাকেন। আবার দেখা হবে কোনো পরবর্তী নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।